আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি বিশেষ এবং অমর ঘটনা নিয়ে আলোচনা করব। এটি হলো আসহাবে কাহাফ বা গুহার লোকদের গল্প, যা কোরআনে বর্ণিত একটি মহৎ ঘটনা। আজ আমরা জানব কেন এই গল্প আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে আমাদের জীবনের শিক্ষা দিতে পারে। আসহাবে কাহাফের ঘটনা কোরআনের সূরা কাহাফে বর্ণিত রয়েছে, যা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গল্পটি সাতজন যুবকের সম্পর্কে। তারা ছিলেন ইমানদার এবং তাদের জীবনে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। একসময় মক্কায় একটি অত্যাচারী শাসক ক্ষমতায় ছিল, যে ছিল এক ধরনের জুলুমকারী। সে সমস্ত মানুষকে নির্দিষ্ট দেবতার পূজায় বাধ্য করত এবং কেউ যদি তার বিরুদ্ধে দাঁড়াতো তবে তাকে শাস্তি দেওয়া হতো। এই পরিস্থিতিতে সাতজন যুবক তাদের বিশ্বাসের প্রতি স্থির ছিলেন এবং সত্যের পথে চলতে থাকলেন। একদিন তারা নিজেদের বিশ্বাসের জন্য এই অত্যাচারী শাসকদের থেকে পালিয়ে যান এবং একটি গুহায় আশ্রয় নেন। ঘুমের অলৌকিকতা। আসহাবে কাহাফের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা গুহায় আশ্রয় নেওয়ার পর আল্লাহ তাদের ঘুমে রেখেছিলেন এবং সেই ঘুম ছিল এক অলৌকিক ঘটনা। তারা সেখানেই তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন। এরপরে আল্লাহ তাদের জাগিয়ে তোলেন এবং তাদের কাছে সমস্ত পরিস্থিতি পরিবর্তিত হয়ে যায়। কোরআনে বর্ণিত রয়েছে, আর তারা গুহায় তিনশো নয় বছর কাটিয়েছিল। এই ঘটনা শুধু সময়ের ব্যাপারে আমাদের একটি নতুন ধারণা দেয় না, বরং ঈমান এবং আল্লাহর শক্তির প্রতি আমাদের বিশ্বাস ও দৃঢ় করে। এটি আমাদের শেখায় যে আল্লাহ যেভাবে চান সেভাবে সময়ে পরিবর্তন আনতে পারেন। তিনি যে কোনো সময় কিছু অদৃশ্য শক্তির মাধ্যমে তার বান্দাদের রক্ষা করতে পারেন। গুহার মধ্যে ঘুমানোর সময়ের পরিবর্তন এবং জাগ্রত হওয়া, এসব কিছুই আল্লাহর বিশেষ রহমতের প্রমাণ। আসহাবে কাহাফের ঘটনা আমাদের বিভিন্ন মূল্যবান শিক্ষা দেয়। প্রথমত, আমাদের ঈমানকে কঠিন পরিস্থিতিতেও ত্যাগ করা উচিত নয়। যখন কেউ আমাদের বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে বা আমাদের ওপর চাপ সৃষ্টি করবে, তখন আসহাবে কাহাফের মতো আমাদের দৃঢ় থাকতে হবে। দ্বিতীয়ত, এটি আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য সব সময় উপস্থিত থাকে। যখন আমাদের মনে হয় যে আর কোনো উপায় নেই, তখন আল্লাহ তার রহমত পাঠিয়ে আমাদের রক্ষা করতে পারেন, যেমন তিনি আসহাবে কাহাফকে রক্ষা করেছিলেন। তৃতীয়ত, এই ঘটনা আমাদেরকে শেখায় যে আমরা যদি সৎ পথে চলি এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, তাহলে আল্লাহ আমাদের পরীক্ষায় সফল করতে সাহায্য করবেন। গুহায় আশ্রয় নেওয়া যুবকদের মতো আমাদেরও কখনো কখনো সৎ পথে চলতে হলে কষ্ট সহ্য করতে হতে পারে, তবে আল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। আধুনিক যুগে আসহাবে কাহাফের প্রাসঙ্গিকতা। আজকের যুগে যখন মানুষ দ্রুত সাফল্য চাইতে চায় এবং ঈমানের দিকে অল্প মনোযোগ দেয়, তখন আসহাবে কাহাফের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ধৈর্য এবং সঠিক পথে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে অনেক পরীক্ষার মুখোমুখি হতে হয়, কিন্তু বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ আমাদের সাহায্য করবেন। এছাড়া সময়ের পরিবর্তন এবং স্থিরতার ব্যাপারে এই ঘটনা আধুনিক প্রযুক্তি এবং জীবনের গতি বুঝতে সাহায্য করে। আসহাবে কাহাফের গল্প আমাদের শিখায় যে প্রকৃত শান্তি এবং স্থিরতা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে আসে। এটি ছিল আসহাবে কাহাফের অমর ঘটনাটি সম্পর্কে আলোচনা। তাদের গল্প শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধৈর্যের গুরুত্ব বোঝায়। আল্লাহ আমাদের সকলকে সত্য এবং সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি কেমন লাগলো? আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আল্লাহ হাফেজ।